পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, ষোলো বছরের দীর্ঘ আন্দোলনের পর মুক্ত হইল দেশ। এই দীর্ঘ সংগ্রামের রাস্তায় আমাকে শক্তি আছিল অনলাইনের সাহসী মাইয়াগুলান, আমাকে সাহস আছিল মিছিলের প্রীতিলতারা। পাঁচ আগস্টের পর আমরা ভাবছিলাম এইবার নারীরা কিছুটা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারবো, কিন্তু না, তা হইল না। অনলাইন স্পেস হইয়া উঠল নারীগো প্রতি সহিংসতা দেখানোর অন্যতম মাধ্যম। এই যে গতকাল গতকাল আলী হোসেন নামক একজন ফাহমিদা নামে একজনের গণধর্ষণের আহ্বান জানায় ফেসবুকে পোস্ট দেওয়ানোর পর সেইটা নিয়ে ছাত্রদলের মানসুরা কথা কয়, আরেক শিবির সমর্থক ইমরান মুস্তফা মানসুরারেও গণধর্ষণের আহ্বান জানায়। এইদিকে শিবিরের প্যানেলের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক হিসেবে ducsu নির্বাচন করতে যাওয়া জুমা জুমারেও একের পর এক সাইবার bullying করা হইতেছে গত কয়দিন যাবৎ। আর এইসব ঘটনার পর সেই ঘটনা নিয়ে আলোচনা না কইরা এই যে স্বীকার অস্বীকারের খেলা, এই খেলায় যে হাইরা যাইতেছে সামাজিক স্পিরিট, এইটা নিয়ে কোনো শালার ভাবান্তর দেখতেছি না। অ্যাকশন তো অনেক পরের বিষয়। যেন শিবির হইয়া ছাত্রদল কিংবা বাম, অথবা বাম কিংবা ছাত্রদল হইয়া শিবিরের মাইয়াগুলারে bullying করা কোনো অপরাধ না, এইটারই প্রতিষ্ঠা করতেছে। বাদই দিলাম পলাতক দলের অনলাইনে মাইয়াগো হ্যারেজের বেড়াগিরিটা। কই দাঁড়াইতেছে এই দেশ? এইসব বেড়াগিরি কইরা কই যাইতেছে দেশটা? আমরা দেখতে পাইছি আমরা দেখতে পাইছি পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে কেমনে কইরা নারী হেনস্থাকারী গো থানা কিংবা আদালত থিকা গলায় ফুলের মালা পরায়া জাঁকজমকের সাথে বীর সাজাইয়া মুক্তি দিয়া নিয়ে আসছে। হাতে আসিল ওই সময় কোরআন শরীফ, অথচ আমরা নব্বই পার্সেন্ট মুসলমান গো দেশে নারী হেনস্থাকারী গো হাতে কোরআন, এই নিয়ে কোরআনের অবমাননার লাইগা নামতে পারি না রাস্তায়। কি একটা আজব অবস্থা, তাই না? যেন নারীগো সাইবার স্পেসে বা অফলাইনে রাস্তাঘাটে হেনস্থা কইরা আপনি থানায় গেলে আপনাগো ছাড়াইতে কলকাতা হারবারের বিজ্ঞাপন করা বেড়াগো ফুলের মালা নিয়া দাঁড়ায় থাকাটা ফরজ কাজ হয়ে যাইতেছে এই দেশে। এইসব লিখতে গিয়ে মনে হইল, আচ্ছা এইগুলান কি নয়া ঘটনা এই দেশে? না তো, এইসব তো একদমই নয়া ঘটনা না। অনলাইনে মাইয়াগো চরিত্র হনন এইসব তো নতুন না। আপনাগো সিপি গ্যাংয়ের কথা মনে আছে? কেমনে সিপি গ্যাং সব দলের সব জায়গার নারীগো হেনস্থা করতো, আর এইটার পুরস্কার হিসেবে বনশ্রীর ভুয়া ঠিকানা দিয়া আওয়ামী আমলে পাইছিল পলকের মন্ত্রণালয় থেকে ফান্ড পর্যন্ত। পরে জানাজানি হওয়ার পর রাসেলের সেই ফান্ড স্থগিত করা হয়েছিল। ভুলে গেছেন আপনারা? আচ্ছা, আপনাকে মনে আছে কিনা দুই হাজার আঠেরো উনিশ সাল ছাত্রলীগের লোকজন দোলা ইমিগো নিয়ে কুরুচিপূর্ণ মিম বানাইতো। শাহবাগে টিয়ার গ্যাসের মধ্যে সিগারেট খাওয়ার ছবি নিয়ে রীতিমতো বেশ্যা বানানো হয়েছিল দোলারে। সেই সময় শাহবাগ থানায় এইসব নিয়ে অভিযোগ পর্যন্ত নেয় নাই।
ঘটনা হইল এইগুলো কোনো অখ্যাত কলেজ বা মহানগর বা এই জাতীয় কমিটির নেতাকর্মী বানায় নাই, বানাইছিল খোদ ঢাবির নেতাকর্মী। পহেলা বৈশাখের কথা মনে আছে? পহেলা বৈশাখে উদ্যানের গেটে নারী নির্যাতন হইল। ছাত্র ইউনিয়নের নেতা লিটন নন্দী মাইয়াগো বাঁচাইতে যে মাইর খাইল ছাত্রলীগের। পরদিন ফেসবুক ভাইসা গেল গুনিগো মাইয়াদের বেশ্যা বলা প্রকল্পের গালাগালিতে। আপনাকে মনে আছে সোহরাওয়ার্দী উদ্যানে লীগের প্রোগ্রামের দিনে একবার কয়েকজন নারী নিগৃহীত হইল, ফেসবুকে তাকে পোস্ট ভাইরাল হইল। সেই সময় চট্টগ্রামে প্রভাবশালী নেতা নুরুল আজম রনি তাগর এই উল্টা বেশ্যা বইলা চরিত্র হনন করল। আঠেরোর কোটা আন্দোলনের সময় রোকেয়া হলের গেটে হিজাবি এবং নন হিজাবি নারীরা এক লগেই আন্দোলন করতেছিল। তৎকালীন গোলাম রব্বানী তাকে ছাত্রী সংস্থা বেলা নানান কটূক্তি করল। সেই সব দিন কি ভুলা গেছেন? আজকের দিন তো হইল সেই সব দিনের ঘটনার বিচার না করার ধারাবাহিকতার ফলাফল। পাঁচই আগস্টের পরেও পরিস্থিতি বদলায় নাই। দল মত পোশাক নির্বিশেষে এক দলের নারী আরেক দলের নেতাকর্মীরা এমন আক্রমণের শিকার হইতেছে। ভাবছিলাম বন্ধ হইব, কিন্তু বন্ধ হইল না। এইবার দেখা গেল ভিন্ন সিন। আসলে কনসিকোয়েন্স, খারাপ থেকে অধিকতর খারাপের দিকে যাওয়া দৃশ্য। অনলাইনে আওয়ামী লীগ আর এর পালায় থাকা অ্যাক্টিভিস্টরা, সে নারী হোক আর পুরুষ, আন্দোলনে জড়িত সকলের অনলাইনে হ্যারাস শুরু করলো। পোলা মাইয়া সবার চরিত্র হননে নাইমা গেল। সেই নাইমা আসাটারে আরো বেগবান করলো বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত বইলা পরিচিত হওয়া শিবির। আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবির সমর্থিত প্রক্টর ওপেনলি মাইয়াগো চরিত্র হনন কইরাও পোস্টে বহাল রয়ে গেছে আজকে পর্যন্ত। জনগণ একটা কমেন্ট পইরা বুঝতাছে এইটা শিবিরের পোলা, কিন্তু শিবির রে শিবির কইলে সেইটা হইয়া উঠে ট্যাগিং। শিবিরের এইসব গুপ্ত রাজনীতি, এইসব রাজনৈতিক অস্বীকৃতি, নিজ নেতাকর্মীগো সাহস দেওয়ার নামে সমাজরে ধ্বংসের দিকে ঠেলা দেওয়া হইতেছে, এইটা শিবির বুঝাও করতেছে ইগনোর। আপনাদের কয়টা সিনারিও দেখামো বলেন তো? আপনাদের কয়টা সিনারিও দেখাইলে, আপনাকে কয়টা চিত্র সামনে আনলে বুঝতে পারবেন কতটা বিষ আপনারা এইসব ছড়াইতেছেন? আপনাদের কয়টা সিনারিও দেখাইলে আপনারা বুঝতে পারবেন সমাজটারে কোথায় নিয়ে যাইতেছেন? অনলাইনে নারীরা পুরুষরা কেউ নিরাপদ রাখতেছেন না আপনারা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী, জাহাঙ্গীরনগর সহ সারা দেশে চলতেছে গুপ্ত দলের বট আইডির প্রতিদিনের হুঙ্কার, যেন এরা ঘুম থেকে উঠা স্কুল যাওয়ানোর মতন ফেসবুকে ঢুকা এরপর শুরু করে নারীগো সাইবার হ্যারাসমেন্ট। কিচ্ছু কওয়া যায় না, কারণ আসে দল বাইন্ধা, সারাদিন চলতেই থাকে এগো এই ক্যাম্পেইন। এখন আপনি ভাবতেই পারেন বা আপনি কইতেই পারেন যে আমরা কেমনে বুঝি, জনগণ কেমনে বুঝে এরা শিবির? আসলে এগো সবার একটা কমন প্যাটার্ন আছে।
সব বট আইডির প্যাটার্ন একটাই। এইটা কোনো মহাকাশ বিজ্ঞান না, একটু খেয়াল করেন, আপনিও বুঝতে পারবেন কে শিবির হইয়া, কে শিবিরের বট আইডি হইয়া নারী হেনস্থা করতেছে, কে সাধারণ জনগণ হইয়া নারী হেনস্থা করতেছে। গুপ্ত শিবির নিয়া গতকালকে শিবিরের সাবেক নেতা ইশরাক ফেসবুকে বলছিলেন, যতদিন শিবির তালিকা প্রকাশ করে জানাচ্ছে না যে কারা কারা শিবিরের সাথে যুক্ত, ততদিন পর্যন্ত শিবির ট্যাগ প্রাপ্ত সবার অপকর্মের দায় শিবিরকে নিতে হবে এবং শিবির কখনো গুপ্ত কারো কাজের ক্রেডিট নিতে পারবে না। এই কথাটা কেবল আমরা কইতেছি না, এই কথাটা শিবিরের নেতারাও আজ পর্যন্ত আজকে তুলতেছে। কেন? কয়েকদিন আগে নারী অধিকার নিয়ে কথা বলতে যায় শিবিরের বট আইডি আইডিধারীরা আপ বাংলাদেশের, আবারও বলতেছে, আপ বাংলাদেশের একজন নারীকে, নারী নেত্রীকে হেনস্থা করে ফেসবুকে, তার একটা মিম শেয়ার দেওয়া হয় ফেসবুকে। কেন? কেন বাংলাদেশে কোনো নারী তার ভিন্ন মতাদর্শ ফেসবুকে প্রচার করতে পারবেন না? কেন কোনো নারী তার ভিন্ন মতাদর্শ ফেসবুকে প্রকাশ করা মাত্রই দলে দলে পঙ্গপালের মতো তার আইডিতে ছুইতে আসবে এইসব গুপ্ত ফেসবুকের বট আইডি? কেন আলবটরদের হাতে হেনস্থা হইতে হবে পাবলিক স্ফিয়ারে নারীদেরকে? এই প্রকাশ্য দেশে শিবিরের কেন গুপ্ত রাজনীতি করতে হবে? এখন তো পাঁচই অগাস্টের পরবর্তী বাংলাদেশ, কেন শিবির কোনো কিছুর দায় নিবে না? আমরা যে কালচার গত ষোলো বছর দেখে আসছি, শিবির কি নারীগো এইসব bullying বজায় রাইখা ধরা খায়া অস্বীকারের মাধ্যমে সেই বুলিংটারই পৃষ্ঠপোষক হইতেছে না, সেই কালচারটারই ধারাবাহিকতা বজায় রাখতেছে না? কেন সব দল একসাথে বৈশা নারীগো অনলাইন, অন্তত অনলাইন স্পেসে নিরাপদ রাখতে পারতেছে না? কেন ছাত্রদল, বাম কিংবা শিবিরকে অস্বীকার করতে হইতেছে সমর্থক নেতাকর্মীগো এইসব অপকর্ম? এইসবে কি হাসিল হইতেছে আমি জানি না। আমি শুধু জানি, আমি শুধু চাই এই দেশটা দাঁড়াক। আমি চাই, আমরা চাই ভিন্ন মতের নারীগো প্রতি সহিংস আচরণ বন্ধ হোক। আমি চাই আজকের পর ফেসবুকে যে কোনো ধরনের মতাদর্শের নারীরা তাদের মতাদর্শ সুস্পষ্ট সাহস নিয়ে কোনো ধরনের হ্যারাসমেন্ট ব্যতীত প্রকাশ করতে পারব। যতদিন পর্যন্ত আপনারা নারীগো প্রতি এইসব বেড়াগিরি বন্ধ করতে না পারবেন, যত বড় বড় বুলি ছাড়েন, যত বড় বড় বুলি ছাড়েন, যত বড় বড় মতাদর্শ প্রচার করেন, আপনারা সেই হাইরা যাওয়া দলেরই।
যেই হাইরা যাওয়া দল আজকে পলাতক হইয়া পলায়া আছে দেশের বাইরে, যারা এই দেশে ভিন্ন মতের নারীগো মতের প্রতি সম্মান প্রদর্শন করতে পারে নাই, যাগো হাত ধইরা অনলাইন স্ফিয়ারে শুরু হইছিল নারীগো প্রতি সহিংসতা। আমি চাই যে কোনো ধরনের সহিংস আচরণ ছাড়া দাঁড়াইব এই দেশের রাজনৈতিক মঞ্চগুলা। এই দেশের রাজনৈতিক মঞ্চে সবাই মিলা সকল সহিংসতা আমরা বন্ধ কইরা দিব। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।